গুড মর্নিং ফ্রেন্ডস, সকালবেলা রান্না শুরু করে দিয়েছি আর রান্না করতে করতে এই ভিডিওটা শুরু করলাম। তোমরা দেখো আমি সকালবেলা কি কি রান্না করছি। আমি তো ভালো আছি, তোমরাও ভালো আছো, পুরোটাই দেখবে, স্কিপ করবে না। তো চলো এখন সকালবেলা রান্না করে নিই। তো ফ্রেন্ডস, আজকে সকালে ব্রেকফাস্ট এই যে ভাত ভাত রান্না করছি, কারণ হাজব্যান্ড এই দশটার দিকে বেরোবে, কারণ রেগুলার যে অফিসে যায় সেই অফিসে আজকে যাবে না, আজকে অন্য একটা অফিসে যাবে, কারণ অন্য একটা অফিসে মিটিং আছে, তো মিটিং অ্যাটেন্ড করতে যাবে, তো তার জন্য দশটার দিকে বেরোবে। তো ভাবলাম চলো দশটার দিকে যখন যাবে তখন ভাত, মাছের মাছের ঝাল, ডাল, মানে মাছের মাছ টাছ রান্না করে দিই। তো তাই এখন রান্না শুরু করে দিয়েছি। তো এটা হচ্ছে মাছের ঝাল, কালকে তো মাছ ধরে নিয়ে এসেছিলো, তো আজকে সেই মাছ দিয়ে মাছের ঝাল রান্না করছি। আরও অনেক কিছু টুকিটাকি ভাজাভুজি করে দেবো, যেহেতু দশটার দিকে বেরোবে আর মিটিং মিটিং থাকলে না মানে দুপুরে লাঞ্চ করার টাইম পাই না। তো এখন দশটার দিকে ভাত খেয়ে গেলে লাঞ্চ করার আর প্রয়োজন পড়বে না, তো তার জন্য ভাত রান্না করে দিচ্ছি। যেহেতু একটু দেরি করে যাবে, না হলে তো রোজ আটটার দিকে চলে যায় অফিস, তো আজকে দশটার দিকে যাবে। আর আজকে মিটিং আছে, মিটিং অ্যাটেন্ড করতে যাবে, আর মিটিং অ্যাটেন্ড করতে গিয়ে সারা দিন লেগে যায়, পুরো সারাদিন মিটিংয়ে ব্যস্ত থাকে। তো তার জন্য আজকে সকাল সকাল রান্না করে নিচ্ছি। তো দেখো মাছ দিয়ে দিলাম, মাছের ঝাল হবে, আর এদিকে ঢেঁড়স ভাজা করব, আর আরও অনেক কিছু করছি। তো তোমরা দেখো উচ্ছে ভাজা করব, তো এইসব ভাজাভুজি করে দেবো হাজব্যান্ডকে আজকে। তো ফাইনালি মাছের ঝাল হয়ে গেল। আর আমি তো আর সকালবেলা ভাত খাবো না, তার জন্য একটু আলুর তরকারি করে নিলাম। তো এই যে দেখো আলুর তরকারি হয়ে গেছে, মাছের ঝালটাও প্রায় হয়ে এসছে। তো এদিকে ভাতটা তো রান্না করে নেব, তো তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস। তো রান্না চলছে আর কতগুলো বাসন জমে গেছে, তো রান্না টান্না করে নিয়ে তারপরে সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে নেব।
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো দেখো ভাত হয়ে গেছে, আর ভাতটা একটু ফ্যানে ফ্যানে রেখেছি যেহেতু ডাল করিনি। আর এদিকে ঢেঁড়স ভাজা, উচ্ছে ভাজা, পাঁপড় ভেজে দিয়েছি, সাথে দেখো মাছের ঝাল। তো হাজব্যান্ড রেডি হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। তো আমার রান্নাও রেডি হয়ে গেছে। তো ডাল করিনি বলে ভাতে একটু ফ্যানে ফ্যানে রেখেছি, কারণ শুকনো ভাত হাজব্যান্ড পছন্দ করে না, তার জন্য। তো ফাইনালি হাজব্যান্ড গাড়ি চলে এসছে, আর গাড়িতেও উঠেও পড়েছে। তো ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখো গাড়ি চলে এসছে, আর ও অফিস যাচ্ছে, যেহেতু আজকে মিটিং আছে, মিটিং অ্যাটেন্ড করতে যাচ্ছে অন্য একটা অফিসে। তো পুরো সারাদিন লেগে যাবে, তার জন্য একটু দেরি করে গেছে, একদমই খাওয়া দাওয়া করে তারপরে আজকে বেরিয়েছে। তো চলে গেল হাজব্যান্ড অফিস, সেই সন্ধ্যাবেলা বাড়ি আসবে। তো চলো এখন আমি ব্রেকফাস্ট করে নেব।
তো ফ্রেন্ডস, হাজব্যান্ড তো অফিস চলে গেল, তো এবার আমি ব্রেকফাস্ট করব।
তো আমার ব্রেকফাস্টে আছে যে আলু দিয়ে তরকারি করেছিলাম, মুড়ি আর কলা নিয়ে নিয়েছি, আর একটু গুড় নিয়ে নিয়েছি, মানে মিষ্টি জাতীয় কিছু না খেলে না আমার হয় না, তো নিয়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। তো দেখো মশলা করে নিলাম, এটা কাঁচা লঙ্কা দিয়েছি বলে গ্রিন কালারের হয়েছে। তো হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে, তো এখন চিকেন রান্না হবে রাত্রে। তো এটা রাত্রে রান্না হচ্ছে, সেই সকালবেলা ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন দেখো চলে এসেছি একদম সন্ধ্যাবেলা, রাত্রের মানে ডিনারের রান্না হচ্ছে। তো এখন চিকেন হবে। তো এদিকে ভাত হয়ে ভাত বসিয়ে দিয়েছে, আর ওদিকে চিকেনটা হাজব্যান্ড রেডি করেছে, আলু ভাজা হয়ে গেছে, চিকেন ধুয়ে রাখা হয়েছে, এদিকে টমেটো রয়েছে, মানে সমস্ত কিছু রেডি করে নিয়েছি। তো চলো এখন চিকেনটা হলেই হয়ে যাবে।
চর্বি আছে মাংসটা, এই যে।
তো ফ্রেন্ডস জোর কদমে রান্না হচ্ছে, ওদিকে চিকেনটা রান্না করছে হাজব্যান্ড, আমি সমস্ত কিছু রেডি করে দিয়েছি, হাজব্যান্ড রান্না করে নিচ্ছে, আর এদিকে ভাতটা হচ্ছে। তো আজকে চিকেনটা দেখো আমাদের গ্রিন কালারের হয়েছে, যেহেতু কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি তার জন্য কি বলতো গ্রিন কালার হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ কষ কষানো হবে, হলুদ দেওয়া হবে, তারপরে লাল টমেটো দেওয়া হয়েছে, তো আবার কালারটা ঠিকঠাক চলে আসবে। তো রান্নাটা করছে এখন হাজব্যান্ড, চিকেনটা করছে। তো চিকেন চিকেন মাটন এগুলো হাজব্যান্ডই রান্না করে, আমি খুব একটা বেশি করি না, আমি কমই করি। তো দেখো ফাইনালি চিকেনটা আমার কি সুন্দর কালার হয়ে গেছে আর ফুটছে, দেখো সুন্দর হয়েছে না দেখতে। তো ফাইনালি অনেকটাই হয়ে গেছে, একদম কষা কষা টাইপের চিকেনটা হয়েছে। তো দেখো এবার কালারটা খুব সুন্দর হয়ে গেছে, তাই না বলো?
তো ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখো চিকেন রান্না, চিকেন আর ভাত, আর সাথে একটু করে এক কুচো করে লেবু নিয়ে নিয়েছি। তো এই আজকে আমাদের রান্না হয়েছে। তো চিকেন চিকেন আর ভাত এটাই ঠিক আছে, আর অন্য কিছু করলে অতটা মানে ঠিক লাগে না। তো ঠিক আছে চলো, তো এখন রাত্রে ডিনার করতে শুরু করে দিয়েছি। তো এই যে দেখো দুজনার দুটো থালা নিয়ে এখন খাবারটা বেড়ে নিচ্ছি। তো চলো আমরা রাত্রে খাওয়া দাওয়া করি। তো আজকে ছোট্ট মতো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সকালে যা যা কিছু রান্না করেছিলাম, খাওয়া দাওয়া করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি, আর রাত্রে করছি। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে চিকেনটা একটু ঝোল ঝোল করেছি, যেহেতু শুধু চিকেন আর মানে চিকেন আর ভাত তো তার জন্য। তো চলো আজকে আমরা রাত্রে ডিনার করে নিই, খাওয়া দাওয়া করে নিই। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর লাইকটা অতি অবশ্যই করে দিও, তাহলে আমার অনেক অনেক ভালো লাগবে। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো সকলকে tata, bye bye, good night. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।